যেই লোকটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে, ফুটবলকে রিপ্রেজেন্ট করেছে, সেই মানুষটা এখানকার ক্যান্ডিডেট আর একবার। কিন্তু তার মানে এটা নয় যে আমি আপনাদেরকে বলবো আপনারা ভোট করবেন, না না না, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু হ্যাঁ, যেটা একটু আগে বললাম, ভোটটা দেওয়ার আগে একটু ভাববেন আপনারা কাকে ভোটটা দিচ্ছেন। আজকের রাজনীতি একদমই অন্যরকম হয়ে গেছে বাবু, আজকের রাজনীতি একদমই অন্যরকম হয়ে গেছে। যারা যেখানে উপস্থিত আছেন, অন্তত আমরা সবাই এইটুকু জানি কি আজকে রাজনীতি উন্নয়ন নিয়ে নয়, কে কতটা কাজ করেছে সেটা নিয়ে নয়, আজকের রাজনীতি পুরোপুরি ধর্ম নিয়ে হয়ে গেছে। আজকের রাজনীতি হচ্ছে কে হিন্দু কে মুসলমান। আজকের রাজনীতি হচ্ছে আমরা মন্দির করেছি, আমাদেরকে ভোটটা দিন। আজকের রাজনীতি হচ্ছে আমরা মসজিদ। না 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 না, কিন্তু বিশ্বাস করুন, এই নির্বাচনটা এটার জন্য নয়। যে কোনো ইলেকশন আমাদের দেশে, সে লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, কর্পোরেশন হোক বা মিউনিসিপ্যালিটি, একই জিনিস, বা যে কোনো ছোটতে ছোট নির্বাচন, বা আজকাল তো কোঅপারেটিভ সোসাইটির মধ্যেও নির্বাচন হয়, মানে আমার আরবানা বা সাউথ সিরিজে থাকে ওইখানেও নির্বাচন হয়, সেখানেও গিয়ে আমার কমপ্লেক্সের মধ্যে মন্দির হবে বা মসজিদ হবে তার জন্য হয় না কিন্তু নির্বাচন। বাবু সামনে লোকের একটু বসতে হবে, জায়গা আছে? জায়গা নেই? এক্ষুনি ওরা চিৎকার করবে। বসুন বসুন, জায়গা থাকলে বসে পড়ুন না, প্লিজ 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 প্লিজ। যেটা বলছিলাম কে আজকে নির্বাচন হচ্ছে ধর্ম নিয়ে। আচ্ছা আপনারা বলুন তো, এই নির্বাচনটা কিসের জন্য নির্বাচন? এই নির্বাচনে যে জিতবে সে কতগুলো মন্দির করবে সেটার জন্য, না এই নির্বাচনটা কত যে জিতবে সে কতগুলো মসজিদ করবে সেটার জন্য? না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো জেতার পর কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো স্কুল করবে, কে রাস্তাঘাট করবে, কে মানুষকে ভালো রাখবে, কে মানুষকে শান্তিতে রাখবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, ইসাই হোক, শিখ হোক, যে কোনো ধর্ম হোক, এই নির্বাচনটা সেই নির্বাচন। যেটা বললাম কে এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, এই সূত্রেই কথা বলি। আমাদের দল, যেহেতু আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমিও দাঁড়িয়েছি ঘাটাল থেকে, আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো, আমার হাওড়া নেতৃত্বে যারা আছেন তাদের কথা আপনাদের সামনে রাখবো। তারপর আপনারা ডিসাইড করবেন রাত্রে বাড়িতে গিয়ে কোন দলটা মানুষকে ভালো রাখার রাজনীতি করে আর কোন দলটা শুধু ধর্মকে এগিয়ে রাখে তার রাজনীতি করে। যেটা বলছিলাম যে আজকে রাজনীতি ধর্ম নিয়ে, জেতার জেতার পর মন্দির হবে না মসজিদ হবে না, না কে স্কুল কে হসপিটাল কে করবে সেটার জন্য। আস্তে আস্তে জানতে পারলাম আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে আমাদের দল তিনটে সরকারি মেডিকেল কলেজ শুরু করেছে এবং একটা বেসরকারি মেডিকেল কলেজ, যাতে গরিব বাচ্চারা যারা কোনোদিনও স্বপ্ন দেখতে পারে না, যারা রিক্সাওয়ালা, যারা অত্যন্ত গরিব আমাদের সোসাইটির মধ্যে, তাদের বাচ্চারা ডাক্তার হতে পারে, সেই দায়িত্বটা আমাদের সরকার নিয়েছে, অন্য কোথাও নয়, হাওড়া ডিস্ট্রিক্টে নিয়েছে। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? নটার থেকে নটার থেকেও বেশি S N S U hospital করা হয়েছে, যেই বাচ্চাগুলো জন্মানোর পর সেন্সিটিভ হয়ে যায়, একটু শরীর খারাপ হয়ে যায়, তাদের জন্য নটা ইউনিট স্পেশাল ইউনিট করা হয়েছে, একটি mother and child care unit করা হয়েছে। আর গ্রামীণ হাসপাতালগুলো গত তেরো বছরে আস্তে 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 করে উন্নতির দিকে নিয়ে গেছে, যাতে গ্রামের মানুষরা বা হাওড়া লোকাল ডিস্ট্রিক্টের মানুষরা যদি শরীর খারাপ হয়ে যায় তাদেরকে ডাইরেক্টলি পিজি যেতে হয় না, তাদের নিজস্ব ডিস্ট্রিক্টে হসপিটাল আছে। এটাই তো উন্নয়ন, এটার জন্যই তো নির্বাচন হওয়া উচিত, এটার জন্যই তো ভোট হওয়া উচিত যে কোন সরকার মানুষকে বাঁচিয়ে রাখবে, তার নীতি করবে না ধর্মটাকে এগিয়ে রাখবে। সেটু শুধু তাই নয়, আপনারা এক লক্ষের চেয়ে বেশি ভোটে জেতাবে। না না, আমি বলছি এক লাখ থেকে বেশি মার্জিনে জিতবে। শুধু শুধু আমি এলাম কি প্রসঙ্গ, কোথায় গেলেন তুমি, কি করলে তুমি? এতগুলো মানুষের ভালোবাসা, এতগুলো মানুষের আশীর্বাদ তোমার প্রতি, এতগুলো মানুষের বিশ্বাস তোমার প্রতি, সে তুমি লক্ষ লক্ষ ভোটে জিতুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো। Please please please. কেমন আছেন আরেকবার? আমি একটা কথা আপনাদের পরিষ্কার বলে দিই, আমি সব জায়গায় বলছি যে আমি কিন্তু আপনাদের ভোট চাইতে আসিনি, এইটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস অনুরোধ করব, যেই দল যেই প্রার্থী আপনাদের সঙ্গে থেকেছে, আপনাদের কাজ করেছে, আপনাদের সুখে দুঃখে আপদে বিপদে সব সময় আপনাদের পাশে থেকেছে, সেই দল সেই মানুষটা অন্তত জেতা উচিত। আমি আমার সঙ্গে প্রসূনদার অত্যন্ত ভালো সম্পর্ক, মানে কিন্তু এটা তার মানে নয় কি আমি প্রসূনদাকে বলবো না আপনারা ভোটটা দেবেন, কিন্তু আমি অন্তত এমন একজন ক্যান্ডিডেট যে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছে।
কাজও করেছে, এটা দারুণ ব্যাপার। আরো জোরে হাততালি দিতে হবে। জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর এই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, রাগ করবেন না, উত্তম কুমারকে দেখেছিলাম, আর উত্তম কুমারকে দেখেছিলাম, তারপর দেব, আর কেউ না আমার কাছে, আমার কাছে কেউ না।
আর দেবকে আমি আগেও বলেছি, উত্তম কুমারকে দেখেছিলাম আর দেবকে দেখছি। দেবের চেয়ে ভালো লোক কেউ নেই, কাউকে এখনো পায়নি। এরকম ভালো মানুষ কোথায় পাবেন? এত ভদ্র সভ্য, জোরে হাততালি হোক। ও কোথা থেকে আসছে? ও নিজের ইলেকশন করেছে, সেখান থেকে আসছে। এত ভালোবাসে বলুন তো। আর আমাকে ভীষণই ভালোবাসে, সবসময় সবসময় ভালোবাসে। নিজে আরেকবার আরেকবার জয় বাংলা, জয় বাংলা। এবং ওর সম্বন্ধে দুটো কথা বলে আমি শেষ করে দেবো। যে না, যে না, না, তুমি থাকতে হবে, তুমি থাকতে হবে, লক্ষ্মীদি, লক্ষ্মীদি, তোমাকে থাকতে হবে। এবং আমার একটাই কথা হলো যে সোজাসুজি কথা হচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও। এত ভালো।
প্রশাসনকে বলবো এদের সব সরিয়ে দিন, এখান থেকে সবাইকে সরিয়ে দিন, কেউ যেন ওখানে না থাকে। এখানে ছবি নেওয়া যাচ্ছে না এখান থেকে, আপনারা সবাই সরে যান, এখান থেকে দেখতে পাবেন।